আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? তো পজিশনাল বলতে এখানে বোঝায় যে যার পজিশন আছে, অবস্থান আছে, তাই না? তো আমরা যদি সংজ্ঞা লিখতে চাই এইভাবে লিখতে পারি, পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? এই যে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান অবস্থানের উপর নির্ভর করে। যেমন একক স্থানে যে থাকবে সে এককের মান, দশকের স্থানে যার অবস্থান সে দশকের মান তার হবে, একক দশক, এরকম বেজে শতক, এগুলি কিন্তু পজিশনালের উপর নির্ভর করে আমরা নির্ধারণ করে থাকি। উদাহরণস্বরূপ বলতে পারি এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল সংখ্যা পদ্ধতি, এগুলি কিন্তু এই সংখ্যা পদ্ধতির পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে পড়ে। এখন কেন এগুলি পজিশনাল সংখ্যা পদ্ধতি আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি। যদি এক মার্কসের জন্য আসে তাহলে উপরেরটুকু লিখলেই হবে। আমি মূলত এটা কেন পজিশনাল তার ব্যাখ্যা দেওয়ার জন্য নিচে ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। মনে করি এই একটা সংখ্যা 5768, এখন এই 8টা সবার শেষে আছে এককের ঘরে, তার মানে কি এটি 8। বাট 8টা যদি আমি এইখানে নিয়ে শিফট করে নিয়ে আসি, যেমন এই যে চেঞ্জ করে দিলাম, আমি একটু চেঞ্জ করে দিলাম, এই সংখ্যাগুলি আমি একটু অন্যভাবে সাজিয়েছি। এখানে 8 শেষে ছিল, ফলে এটার মান ছিল 8। আচ্ছা, এই 8কে আমি এই প্রথমে না নিয়ে শেষের থেকে প্রথমে নিয়ে আসলাম। তো প্রথমে যখন নিয়ে আসলাম এখন কিন্তু আমি পড়বো 8000। আবার এই 5টা প্রথমে ছিল, এখানে ছিল 5000। এই 5টা যখন এখানে শেষে নিয়ে গেছি তখন এটা 5 একক। তার মানে কি এই 8 5 এই সংখ্যাগুলির মানটা নির্ভর করবে ও আছে কোথায়, অবস্থান চেঞ্জ হলে ওর মান চেঞ্জ হয়ে যায়। সেই জন্য বলা হয় যে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে তাকে এই পজিশনাল সংখ্যা বলে। পজিশনের উপরে এর মান নির্ভর করে, কোন জায়গায় আছে তার উপরে। তো এক মার্কসের জন্য আমাদের উপরেটুকু লিখলে হবে। আমি একটু ব্যাখ্যা দিয়েছি বিস্তারিত যাতে বুঝতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরবর্তীতে এই অন্যান্য আর যে সমস্ত ছোট ছোট প্রশ্ন আছে 1 মিনিট 2 মিনিটে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।